ছাত্র ভাইয়েরা, আজকের এই এপিসোড আপনাদের জন্য। ক্ষমতা এমন একটা মোহ, এমন একটা লোভ, এটা মানুষকে পশু হিসেবে পরিণত করে। বাংলা একটা প্রবাদ আছে, যে যায় লঙ্কায় সে হয়ে যায় রাবণ। কোনো সন্দেহ নেই, দুই হাজার চব্বিশের যে গণ আন্দোলন হয়েছে, গণ বিপ্লব হয়েছে, গণবিস্ফোরণ হয়েছে, তা আপনাদের নেতৃত্বে হয়েছে। আপনাদের নেতৃত্বে ছাত্র জনতা যারা নিপীড়িত নিষ্পেষিত হয়েছিল সবাই মাঠে নেমে এসেছে। ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, এমনকি অন্ধগলির এক যাত্রীও রাস্তায় নেমে এসেছে আপনাদের নেতৃত্বে। আপনাদেরকে ভরসা করেছে। আপনারা এই গণ আন্দোলনের নেতা, আপনারা আমাদের গণমুখী বিপ্লবের নেতা। আমরা আপনাদেরকে আজীবন শ্রদ্ধা ভরে স্মরণ করব। কিন্তু একটা কথা যে বললাম, যে যায় লঙ্কায় সে হয়ে যায় রাবণ। আপনাদের মধ্যেও অবস্থাটা হয়েছে ঠিক তেমনটাই। আপনাদের মধ্যে ক্ষমতার লোভ ঢুকে গেছে, ক্ষমতার মোহ ঢুকে গেছে, যার কারণে আপনাদের বিভাগীয় কমিটি কিংবা জেলা কমিটি দিতে গিয়ে দুই গ্রুপের মধ্যে মারামারি লাগছে, আপনাদের ফোন হারিয়ে যাচ্ছে, ফোন চুরি হচ্ছে। বিষয়টা কি এমন? দেশ স্বাধীন হওয়ার পরে বঙ্গবন্ধু পেয়েছিলেন চোরের খনি, আপনারাও দুই হাজার চব্বিশে এসে দেশ স্বাধীন করার পরে চোরের খনি উৎপাদন করছেন। বলতে আমার খারাপ লাগছে, আপনারা আমাদের ছোট ভাই, কিন্তু বিষয়টা তো আর মিথ্যা না। আপনাদের ফোন চুরি হবে কেন? আপনাদের মধ্যে চোর ঢুকে কি করে? আপনাদেরকে সতর্ক হতে হবে, আপনাদেরকে আরো সচেতন হতে হবে, আপনাদের নেতৃত্বকে সংহত করতে হবে। আপনাদের দু গ্রুপের মধ্যে মারামারি হতে পারবে না। আপনাদের মধ্যে দুই গ্রুপ থাকবে কেন? আমরা তো দেখেছি কারো মৃত্যুবার্ষিকী পালন করতে গিয়েছে কিংবা কারো জন্মবার্ষিকী পালন করতে গিয়েছে, সেখানে মিষ্টি নিয়ে মারামারি, চেয়ার নিয়ে মারামারি, চেয়ার ভাঙাভাঙি, দু গ্রুপের মধ্যে তুমুল মারামারি, সবারটাই পঙ্গ হয়ে গেছে। আপনাদের মধ্যে কি ঠিক তাই হচ্ছে? স্বৈরাচার ফ্যাসিস্টকে গ্যালভানাইজিং করে আপনারা নতুনভাবে আসছেন, বিষয়টা কি তেমন? আপনাদের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে একটু সংহত হতে হবে, নিজেদেরকে একটু কন্ট্রোল করতে হবে, একটু ম্যাপে কথা বলতে হবে। আপনারা তারেক রহমানের সমালোচনা করছেন, আপনারা কি জানেন তারেক রহমান কে? তারেক রহমান মেজর জিয়ার ছেলে। শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়ে স্বেচ্ছায় কারাবরণ করেছেন, সেফ এক্সিট নিয়েছেন তিনি। তিনি কারাগারে গিয়ে সেফ এক্সিটে ছিলেন, আরামসে ছিলেন। যাদেরকে আমরা প্রবাসী সরকারের মন্ত্রী বলে জানি, তারা কলকাতায় গিয়ে তাসখেলে সময় কাটিয়েছেন, কিন্তু মেজর জিয়া এই দেশেই ছিলেন, এই দেশে যুদ্ধ করেছেন।
স্বাধীনতার জন্য তিনি বুক পেতে দাঁড়িয়েছিলেন। তারেক রহমান তার ছেলে। তারেক রহমানের মা বেগম জিয়া, বেগম জিয়াকে এত নির্যাতন নিপীড়ন করার পরেও তিনি দেশের বাইরে যাননি। তিনি বলেছিলেন বাংলাদেশের বাইরে আমার আর কোনো ঠিকানা নেই। আপসহীন নেত্রী, গণতন্ত্রের নেত্রী তারেক রহমান তাদেরই ছেলে। আপনারা তাদের তার সমালোচনা করেন, একটু মেপে কথা বলেন। হ্যাঁ, তারেক রহমান ভুল থাকতে পারে, আপনারা সমালোচনা করবেন, অবশ্যই সমালোচনা করবেন, কিন্তু সমালোচনা করার একটা লিমিট থাকতে হবে। জনাব সারজিস আলম, আপনি বলেছেন অযোগ্য কারো কাছে যেন রাষ্ট্র ক্ষমতা না যায়, যোগ্যরাই নেতৃত্ব দিবে, যোগ্যদের হাতে যেন দেশ শাসনভার আসে। আপনি কি মনে করেন বিএনপি কিংবা জামায়াত ইসলামী যারা আছেন সিনিয়র নেতৃবৃন্দ তারা অযোগ্য, কম মেধাবী আপনাদের চেয়ে? একটা হাস্যকর কথা বললেন না? আপনার বাবার বয়সে অনেক সিনিয়র সেখানে আছে, আপনি যে রেজাল্ট করেছেন তার চেয়ে অনেক গুণ ভালো রেজাল্টের নেতাকর্মী সেখানে আছে। আপনি যে নেতৃত্ব দিচ্ছেন দুদিন হচ্ছে, তারা নেতৃত্ব দিচ্ছে সে অনেক আগে থেকে। কাদের সমালোচনা করেন? সমালোচনাটা একটু গঠনমূলক করেন। মুখ দিয়ে যা আসলে তা বলে ফেললাম, বিষয়টা এমন না। রাজনীতি খুব সূক্ষ্ম জিনিস। আপনারা মনে করছেন গণ আন্দোলনের নেতৃত্ব দিয়ে অনেক কিছু হয়ে গেছেন, আসলে আপনারা কিছুই হননি। চট্টগ্রাম বিভাগীয় যে কমিটি দিতে এসেছিলেন সেখানে কয়জন মানুষ এসেছিল খেয়াল আছে? আর গণ আন্দোলনের সময় কি পরিমাণ মানুষ ছিল? এরা কারা? এরাই ছাত্র শিবিরের কর্মী ভাইয়েরা, এরাই ছাত্র দলের কর্মী ভাইয়েরা, স্বেচ্ছাসেবক দলের কর্মী ভাইয়েরা। একটু ভেবে দেখেন আপনাদের নেতৃত্বে কারা জীবন দিয়েছে। শহীদ আবু সাঈদ কে ছিলেন? আকরাম, ওয়াসিম আকরামের কথা বলছি, চট্টগ্রাম কলেজের। চেনেন সে কে? নিশ্চয়ই জানেন, হয়তো স্বীকার করতে চাচ্ছেন না। ওই যে একটা কথা বলে, জলে ডুবিয়া সাঁতার কাটিব, মাথা ভিজাইব না, বুঝিয়া শুনিয়া মানিয়া লইব, স্বীকার করিব না। ভালো থাকবেন।